দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার নেকমরদ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে বেশ কিছু গরু দেখছি, এখানে তিনটি গরু আছে।
দিমু
হ্যাঁ, কত কত বলছেন? কত বলছেন?
60,000।
কত? 60, 460 তিনটাই। আবিরুল ভাই, কাউসার ভাই, আচ্ছা গরু কার?
হ্যাঁ ভাইজান, গরু হচ্ছে আবুল সাহেব।
গরু হচ্ছে আবিরুল সাহেবের, দাম করছেন হচ্ছে আপনি, আর পিছনে হচ্ছে আমাদের মঈন ভাই, নোয়াখালী। আচ্ছা, এই গরু তিনটা দাম চাইছে কত?
600 আমার চাইলে ভাই 620 দাম।
না একদম চান, একদম চান না ভাই,
না ভাই শুনেন, আমি 515 দাম চাইছি।
না আরো কম।
না কেন জানেন, এই মোমিন ভাই নিয়ে যাবে গরুগুলো ব্যবসা করে খাবে না 10 টাকা।
হ্যাঁ আরো কম।
শুনেন, তা উনি তো আসলে আমাকে বলবে যে ভাই আপনার গরু নিয়েছি যে লস হয়ে গেছে, আমার গরু নাকি কোনো দিন লস হয়ে যায় সেটা ওনার মুখে একটু জিজ্ঞাসা করে বলেন তো এখন।
আচ্ছা আরো কম, আরো কম, আরো কম না।
যা আপনার জন্য আরো 5,000 কম দিলাম, যা
আপনি গরু যদি দিয়ে দেন, তিনটা দিলে
যা
হ্যাঁ
10 টাকা কম করে বেচা, তাহলে বড়টা নিয়ে
ভাই শুনেন,
তাহলে
দাম আছে।
এই কত কইছেন, কত কইছেন ভাই আপনি কোন তো?
60,000।
60,000। আর ও চাইছে হচ্ছে 3.10, এই কত? 5.10, 5.10।
হ্যাঁ 15 চাইছিলাম, আপনি বলছে একটু কমান।
আরো আর ভাঙ্গি আসিবে হবে, এস ভাঙ্গি আসিবে হবে না।
বাংলা এটা না, বাংলা হবে না, যেটা বলছি এটা যদি দেয় তাহলে দিয়ে দেব। এ তো মাথা গরম,
কার মাথা গরম? না ওর মাথা ঠান্ডা। যা মাথা গরম আপনার, এই যে চুল নাই।
না ভাই শুনেন,
আমাদের আলু চিপস খাওয়াইছে, আরো
হ্যাঁ
না না উনি না
আলু চিপস খাওয়াইছে।
চিপ।
উনি যেটা বলছে যে মাথা গরম আছে, আসলে কিন্তু মাথা গরম আছে, মাথা গরম করে দাম চাইছে আজকে হ্যাঁ দিবার জন্য।
হ্যাঁ হ্যাঁ কেন মাথা গরম করে চাইছে? আচ্ছা দিবার জন্য।
হ্যাঁ তারপরে হেলে টেলে বেড়ায়।
এ কাউসার ভাই আপনি দূরে কেন, এদিকে আসেন। আপনারও কি মাথা গরম?
মাথা গরম কেন করবেন কাউসার ভাই হয়তো মাথা ঠান্ডা, ঠান্ডা মাথার খুনি
ঠান্ডা। আচ্ছা, ঠান্ডা মাথার
ঠান্ডা মাথার
খুনি,
খুনি। আবা,
চাবা পিটে দিছে একটা।
ধৈর্যের গুণ আছে, বুঝছে?
হ্যাঁ জিত হবে।
ধৈর্য ধরে থাকবেন, জিত হবে। আর হুট হাট করে বেড়াবেন, বুঝে হুড়াকাটি পড়ে যাবে।
আচ্ছা, সেভাবেই পড়বে।
যেভাবে উঠবেন সেভাবে পড়বে, বুঝা পাইছে?
হ্যাঁ, কারেক্ট।
এই তো কারেক্ট, মাথা রাইট।
সময় লাগবে না।
তাহলে চারোটা একসাথে বাঁধো, চারোটা নিয়ে যাবো, যাও নগদ হ্যান্ড ক্যাশ টাকা এখানে দিয়ে যাবো।
টাকা লাগবে না, খালি মুখ দিয়ে কথা বলেন, টাকা আপনাকে দিতে হবে না।
টাকা চাইবে না আবুল সাহেব, আবুল সাহেব কাছে হচ্ছে
বড় কোনটা? বড় কোনটা? চলেন বড়টার কাছে যাই, চলেন সবাই মিলে বড়টার কাছে যাই, যাই যাই সবাই মিলে বড়টার কাছে। হ্যাঁ, এটা বাজারের সেরা।
বাজারে সেরা না, কয়েকটা বাজারে সেরা। আজকে গরু নিয়ে মারামারি লাগলো, হাতের গরুটা,
হ্যাঁ হ্যাঁ,
এর নাম হচ্ছে লাল বাবু।
লালবাবু, লালবাবুর দাম কত?
লাল বাবু, লাল বাবুর দাম চাইছে 450, 400।
সাড়ে
মাথা গরম ভাই, একবার এক কথা বলে মাথা ঠিক নেই
কার?
গরম বাজার
আর মুমিন ভাইয়ের দাম চাইছি 350।
হ্যাঁ, 350। আজ দুজন আপনারও বেলা মাথা গরম।
একেবারে 100 বাদ।
আপনি বেলা আপনি কত দাম দিচ্ছেন?
না, মাথা আমার গরম হয় বলে না, আমার মাথা গরম। 20, 220।
220। এ কাউসার ভাই, 220-এ পাওয়া যাবে?
না,
হ্যাঁ, তা 220 কেন বলছে আপনার পার্টি?
বলতে হবে না, একবারে বলবে, বলতে হবে না।
হ্যাঁ,
বাজারটা তো দেখতে হবে ভাইজান, বাজার দেখতে হবে না, বাজারের কাস্টমারের উপর কোনো দাম হবে।
ও বাজারটা দেখতেছেন, কাস্টমারের উপরে দাম
এটা হবে 2.5 লাখ, এটা হবে 2 লাখ 20, এটা হবে 200।
200
হ্যাঁ, কাস্টমার না থাকলে তো
দাম চাইছি।
হবে না,
হ্যাঁ দেখি কাস্টমার যখন থাকবে তখন দাম বাড়াবো, কাস্টমার তো নাই এখন।
কাস্টমার এখন নাই,
এখন মহিন ভাই ছাড়া কোনো কাস্টমার নাই এখানে।
সব ঠান্ডা দেখছেন, সব বাগানে চলে গেছে, বাজার গরম দিয়ে বাগানে যায় হাওয়া খাইতে আছে।
সব হাওয়া খাইতেছে। দেখছিলাম
আবরুল ভাইয়ের গরু,
আবরুল ভাইয়ের গরু,
ভাইনার কথা তো কইবেন না। এ ভাই, এগুলা গরু যদি একেবারে 70 করে 170 করে পাবো না ভাই। গরুগুলা কি গরুগুলা ভাই দেখেন তো,
থাক, জুলুম করা দিবা দরকার নেই।
এক একটা করে গরু মেটা করে ভাই, মাংস তো আছে ভাই গরুগুলার।
কি দাম কয় না? কি বললেন, কি বললেন?
নিজের করে নিজে বুঝে শুনে কিনেন ভালো, দালাল ধরে কিনলে 15 গেবে ভালো মতো।
হ্যাঁ, আচ্ছা,
অন্য ক্লাসে মিঠা কথা করে বলে দে।
বলে দে না।
হ্যাঁ ভাই,
বড় দেয়
ফরেয়া ভালো না ব্যবসায়ী ভালো বলেন তো এই কথাটা
কি ভালো?
ভাই। শুনেন, ফরেয়া ভালো না ব্যবসায়ী ভালো বলেন?
হ্যাঁ
ফরেয়া ভালো না ব্যবসায়ী ভালো?
বুঝি না,
না না, আমি বলতেছি ব্যবসায়ী বেশি ভালো, ব্যবসায়ীর কাছে যদি গরু কিনতে আসে ওরা বেশি ভালো না ফরেয়ালা বেশি ভালো, এটা বলতেছি। যার ফরেয়া দালাল
দালা থেকে নিজের করে নিজে কিরণটাই ভালো,
ভালো হবে না?
ভালো,
হ্যাঁ, আর ব্যবসার কাছে আসলে ভালো হবে না খারাপ হবে?
ভালোই হবে।
হ্যাঁ
যে বুঝে তার কাছে আসন বাজার, যে বুঝে না সে কাছে আয়নের দরকার নাই।
হ্যাঁ, আমার কাছে যদি আসে আমি তো ওই মালটা বিদেশিতে কিনে দিতে হবে।
দরকার নেই,
আপনি কে আছে আপনার মন 40 কেজি এক মন, কে 35 কেজি মন ধরে ওই পার্টি দিই তো পার্টি মারা যায়, মারা
হ্যাঁ, মারা যায়।
আর আপনারা পার্টি গুলাই ফের ওইটা পছন্দ বেশি করে, তাই হাটে বছরে একদিনও আসে না, এই দুই চারটা ব্যাপারই পায়।
যে কিনবে হে নিবে। এটা বোঝার কারণ আছে ভাই, অনেক পার্টি বোঝে না।
বোঝার কারণ আছে।
30,000 টাকা যদি মন ধরেন, 36 সঙ্গে 180, বাকিটা বাদ 6.5 মন, আধা মনের দাম। এতটা বোঝেন, 28 করে মন পড়ে ভাই।
এটা কি 6.5 মণ করে পার গরু?
কয় মনিয়া গরু এটা ভাই? আপনি দেখেন তো ভাইটা দেখেন তো,
এটা 4 মন হবে।
মাথা গরম।
যদি 6.5 মন না হয় হাত টান কাটে দেবো।
4 মণ, 4 মণ।
চ্যালেঞ্জ করলাম আপনার সাথে তো, হ্যাঁ চ্যালেঞ্জ হ্যাঁ হলো 1 লাখ করে।
আপনার সাথে আমার চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ ছিল, ওপেন চ্যালেঞ্জ।
এ টাকা দে, কমন হবে 6.5 মন হবে,
টাকা না, গরু তিনটা ছাড়ে দিয়ে যাবে। শুনেন, আমি গরু ছাড়ে দেবো।
এটা কমন হবে।
6.5 মন।
এ ধরনের করে এখানে জমা করুন 1 লাখ টাকা জমা করো।
জমা করো, করো।
হ্যাঁ জমা করো, আমি করলাম 1 লাখ টাকা জমা দিলাম, ধরেন নেন।
কোন গরু? কোন গরু?
এটা 6.5 মন হবে, আমি 1 লাখ টাকা জরিমানা দেবো।
নে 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 নে, আরে নে না নে,
জমা করো, জমা করো, ওই ডাবল দিতে হবে আমার, 6.5 মন দিতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হ্যাঁ হ্যাঁ দিতে হবে, হ্যাঁ দিতে হবে, দিতে হবে।
দাম কত?
ঠিক আছে,
হ্যাঁ, জবা করে দিব, জবা করে নে,
যাব করে।
ভাই জড় করে দেওয়া যাবে না, গোবর
জবা করে দিব, আমরা জবা করি না।
দাম না, বলছে 6.5 মন হবে, তো 6.5 মন হলে শুনেন, আমি হারুম যাবো না, আমি হারুম না, আমি চলে আমি হারুম না, হবে এখন আমি হারুম না, আমি হারুম না, আমি চ্যালেঞ্জ করলাম, কি না আমি শুনেন 5 কেজি না, যদি 6.5 মন হয়ে থাকে হে গরুটার মাংস নিয়ে যাবো,
হ্যাঁ ভাই, আপনি হারে যাবেন মমিন ভাই, আপনি হারবেন, হারবেন। আমরা গরু জবা করি, আমরা হিসাব করি। ভাই যদি 5 কেজি কমে, যদি 5 কেজি কমে যায়, না যদি 5 কেজি, এ ভাই যদি 5 কেজি কমে যায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টাকাগুলো নিয়ে যাবো। আর যদি না হয় আমার টাকা দিতে হবে, গরুর মাংস সহ সবগুলো আমার দিতে হবে।
আচ্ছা, গরু আপনাকে ছেড়ে দিয়ে চলে আসবো, যাও।
হ্যাঁ হ্যাঁ, হইলো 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 হইলো,
আমি চ্যালেঞ্জ করলাম, এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আমি
এই কাজার ভাই, আমি 100 রাজি, যাও যাও, নিয়ে যাও, যাও যাও।
চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ, এটা না, আমি চ্যালেঞ্জ করলাম, হয়েছে, বানা দিলাম, আমি বানা দিছি, আর যাবে 1
হয়েছে,
মমিন ভাই আমাকে 1 লাখ টাকা বানিয়ে দিয়েছে আজকে।
লাখ টাকা মাছ দেবো, যাক। আমার শুনেন
এটাও মমিন ভাইয়ের সাথে এটাই খেলা হবে আজকে।
এ খেলা হবে।
খেলা শুনেন, আমি আমার কইলে বড় আছে, আমার বাজারে আমার 25টা গরু চা আছে, 25টা গরু আমার 40 লাখ টাকার বাজারে চা আছে।
আমার শ্বশুরের 19 বিঘা জমি পাইছি, ওইগুলা বসে বসে খাইলেই বেলা, শ্বশুরের 19 বিঘা জমি পাইছি, আরো 1 বিঘা যাবে কি হয়েছে?
আমি এগুলো হিসাব করি না। আপনি আমার সাথে টিকবেন না ভাই, টিকবেন না।
হ্যাঁ
হ্যাঁ
আজ অতি অতি গরু বাজার এখন দাম বলেন, ওটা চলে গেছে সব
পারবে পারবে
না ভাই, হবে না, জীবনে হবে না ভাই, জীবনে হবে না ভাই।
পারবে।
লাগান, আপনি হিসাব করে দেখেন, তারপরে হিসাব করেন আপনি।
আমি আপনি লাগান, লাগান লাগান।
180 বাদ দেন।
চলছে দরদাম বাজি।
আপনি আমার ধারণা দিবেন, আমি আপনি আমার ঠিক আছে,
আচ্ছা শুনেন, আপনার আইডিয়া কতটুকু ভাইয়া?
আমার আগে 1 কেজি হবে, আমার যা আছে তা।
আমারটা তো আমি বললাম, একটু আপনারটা আমি শুনতে চাই আমি।
আপনি যেটা বলেন আমি তো এটা হবে না, আমি আপনাদের
কম করবে,
আরে ঠিক আছে,
কম করবে ভাই। 510 দিব না ভাই, জানতো ভাই, দাম 550 নিতে পারলে পারেন, না পারলে আপনিও দেখেন আমিও দেখি। দেখেন যান।
চলবে আজকে খেলা।
হ্যাঁ
এই গোলা চামড়া চামড়া দেখিয়ে না, যা চামড়া চাম চাম।
টানো,
হয়ে গেছে, হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে
আর গরম করো,
এ বড়টা কই? এটাও লাগাও, লাগাও, লাগাও,
ওটা লাগাও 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 লাগাও, এখানে লাগাও,
এটা লাগালে না হয়ে যাবে।
লাগা তখনই হে ওটে হে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
দেখবে না।
কিনতে পারি না ভাই, যে দাম দিতে পারি না ভাই।
তাহলে দর্শক আমরা দেখছি এই যে গরু কি
হ্যাঁ, যদি সাড়ে সমান হয় 1 লাখ টাকা দেবো, তুমি গরিব টাকা নিয়ে।
কি করছে আর
আবিরুল ভাই
তাহলে,
দাম তো আপনিও বার করছেন, আমারও পাচ্ছি।
হ্যাঁ
এখন কি করা যায়?
আপনি আমার বড় ভাই, আপনি বলতে পারেন, আমি কিছু বলবো না, আপনি বড় ভাই,
না না বড় ভাই, আপনি বড় ভাই, আপনি বড়, আপনার নোয়াখালী থেকে আছে, আপনারা আমাদের আপনার কাছে আছে, যেভাবে দেওয়া যাবে আপনার নিয়ে যান।
আপনার এলাকায় কি আমরা যাই না?
আমি কথা শুনুন, আমি তো এই গরুটা নিয়ে ক টাকা ব্যবসা করতে হবে, একটা গরুর পিছনে 10-12 হাজার টাকা খরচ আছে।
খরচ আছে ভাই, খরচ আছে, এটা আমি মানি ভাই।
তাহলে হিসাব করে দেখেন আপনি ধরেন
যাই করবো ভাই,
তো আমরা শুনি, আর
টেনশন করিয়েন না, আপনার টেনশন করার কারণ নাই। গরুগুলা কি দাম বলে এগুলা তাহলে?
যা টাকা দিছি দিছি, তুই বাড়ি মার, যা টাকা দিছি দিছি, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি।
হ্যাঁ কত আপনার বাড়ি দেবো কত এখন? না বাড়ি দেওয়াটা বড় জিনিস না।
তুই 5000 বাড়তি চাইছিস, মুই 1000 দিছু।
না কি 5000 বাড়তি, কি 5000?
হ্যাঁ, কুয়ার থেকে, কুয়ার থেকে না না, বাড়ি মার,
505 দাম চাইছেন। না না পারবো না আমি। আমি দোয়াও চাচ্ছি আপনার কাছে, মাপও চাচ্ছি, এর টাকার আর বড় জিনিস নাই।
আরে দেন তারপর মারেন যান,
মার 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 মার,
থাপড় মারবো, আমার কিনা জিনিস এগুলা, আমরা টাকা দিয়ে কিনে নিছি।
এত নলইলে আমি রবো, তারপর মারেন যান, এত নলইলে আমি রবো, যান।
আমার গরু দুটো তিনটা গরু যদি 5000 টাকা লাভ দিতে গরুতে চটকা ফিকে দিতাম আমি।
80 যান, 80 যান, 81 দিয়েছে দেন, 81 দিয়েছে, দেন, মারেন মারেন মারেন
ওই মমিন ভাই জানে যে আমি 5000 লাভ হলে গরু দিতাম।
মার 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 মার, আর মার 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 মার
মারেন মারেন
আমি পুরাপুরি নিয়ে নেব 500 না 5 না এখনো না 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 না, বাড়ি দিব না।
মার মার, না দেখ
এই চুপ করে থাক, কথা কই না তুই আইস।
দেওয়া গেল না। তাহলে শেষ পর্যন্ত আমিও ব্যর্থ নাকি ভাই?
ব্যর্থ মানে আর ভালো লাগে না ব্যর্থ, আমি আর এটা আর লমু না।
হ্যাঁ, আমিও ব্যর্থ হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ হ্যাঁ
আমার যদি এটা 80,000 টাকা বলে, 1 লাখ 3,70,000 টাকা বলে, আমি লমু না।
হ্যাঁ,
3,70,000 বললেও লইতেন না,
এখন 3,70,000 বলে নিতে।
এটা বললেও লইতেন না। আমি এটা দূরে।
আচ্ছা ঠিক আছে, দূরে, ঠিক আছে।
আমি আসতে দিলাম এত
আমরা দেখছিলাম গরুগুলোকে। আর
আট আছে আরো।
হাট আছে না? নাম্বারটা কত? নাম্বারটা কোন?
জানিস না সম্পর্কে।
নাম্বারটা কোন?
01758223171।
হুম ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের কথার দাম নেই, কোনো দাম নেই।
হ্যাঁ, তাহলে এগুলা দিলেন না শেষ পর্যন্ত?
ভাই শুনেন, গরুগুলা যে আমি কিনে নিয়েছি সেটাও তো প্রমাণ দিলাম, সেটাও আপনি বুঝলেন না।
হ্যাঁ হ্যাঁ
তো গরুগুলো আমি কি লাভ চাইছি?
ঠিক আছে, লাভ চান নাই, বুঝে না।
হ্যাঁ, তারপরে তো বুঝে না।
নাম্বারটা কোন? হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
01735318047।
দর্শক দেখলেন, আমরা দেখালাম আজকের নেকমরদ হাটে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।